সম্মানিত খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। গরু ও মোষের জন্য নিয়ে হাজির হলাম আমরা দুই ব্লেড যুক্ত হ্যান্ড সেফটি গার্ড যুক্ত এই খড় ও ঘাস কাটার মেশিনগুলো নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনগুলোর কাটিং কোয়ালিটি। এতে আপনারা 2.5 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের খড় ঘাস কাটতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এখনও পর্যন্ত যারা হাতে কেটে কষ্ট করে আপনাদের গরু এবং মোষের জন্য কেটে খাওয়াচ্ছেন, তারা সময় বাঁচান, কষ্ট কমান। অল্প সময়ের মধ্যে আপনারা 50 থেকে 60টা গরু ও মোষের সাইলেজ খাবার কাটতে পারবেন এই মেশিনগুলোতে। দর্শক বন্ধুরা, মেশিনগুলোতে সবসময় নিয়ম হচ্ছে মুখ ভরে ভরে খড় এবং ভুট্টা ঘাস, কাঁচা ঘাস মুখ ভরে ভরে দিবেন, তাহলে ছোট বড় বের হবে না। যদি লুজ দেন তাহলে ছোট বড় বের হবে। দেখতে পাচ্ছেন মেশিনটিতে লাস্টের বেলায় লুজ পাওয়ার কারণে কিছু খড় একটু বড় বের হয়েছে, কিন্তু এর আগে মুখ ভরে ভরে দেওয়া হয়েছে, যার কারণে প্রতিটা কাটিং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের বাইর হয়েছে। আপনারা যদি আপনাদের গরু এবং মোষের জন্য মেশিন খুঁজতেছেন, তাহলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হ্যান্ড সেফটি গার্ড যুক্ত দুই ব্লেডের হেভি কোয়ালিটির সবচাইতে উন্নত টাটা ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়া এই মেশিনগুলো আপনারা পাইকারি মূল্যে সরাসরি আমাদের কারখানা থেকে কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
দে ব্লেডটা ইয়েটা দে, ওয়্যারলেসটা দে।
কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মেশিনগুলো আপনারা বিভিন্ন জেলা থেকে অর্ডার করে নিতে পারবেন। বাকি টাকা আপনারা কুরিয়ারে জমা দিলে আপনাদের জেলা থেকেই মেশিনগুলো আপনারা টাকা দিয়ে কুরিয়ার থেকে মেশিনগুলো নিতে পারবেন। মোটর বাদে 1000 টাকা এবং মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে।